আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য ভিন্ন ধরনের একটা আইডিয়া নিয়ে এসেছি। অনেকেই কুশি কাটার কাজ করেন, তাদের একটু হলেও উপকারে আসবে। মাত্র পনেরো মিনিটের একটা ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখবেন, আশা করি কিছু শিখতে পারবেন। এই টুপিটি কম বেশি সবাই তৈরি করতে পারেন, তবে বেনির ক্ষেত্রেও একটা মাপের প্রয়োজন আছে বলে আমি মনে করি। ঘাড়ের কতটুকু মাপের মধ্যে এই বেনিটা করতে হবে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তার আগে আপনাদের ছবির দ্বারা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে অনেকটা সহজ হবে। আমি একটা ছবিতে আঁকিয়ে নিয়েছি কিভাবে বেনিটা করতে হবে। এটা সামনের দিক আর এটা পিছনের দিক। তারপর এটা আমি আঁকিয়ে দেখাচ্ছি যে উপরে টুপির দুই পাশে সমান রেখে মাঝ বরাবর দুই পাশে দুইটা বেনি করলে কানের উপর থেকে বেনিটি কিভাবে ঝুলে আসে সেটি এঁকে দেখাচ্ছি। যদি টুপির দুই পাশে সমান রেখে বেনি দুটো করি, এরকম উপর থেকে এরকম ঝুলে আসবে, কানের উপর থেকে এভাবে ঝুলে আসবে। তো এটা সঠিক নিয়ম না। এভাবে কানের উপর থেকে বেনি ঝুলে আসলে তা দেখতে মোটেও ভালো লাগে না, তার উপরে বেবিরা অস্বস্তি বোধ করে, ফলে টুপিটা মাথায় রাখতে চায় না। এটা পিছনের অংশ, পিছনের অংশে ঘাড়ের সামনের অংশ থেকে ঘাড়ের পিছনের অংশে মাপটা ছোট হয়। কানের নিচের অংশ থেকে পিছন থেকেও কানের নিচের অংশ থেকে বেনিটি শুরু করতে হবে। স্বাভাবিকভাবেই আমরা যেমন মাঝখানে সিঁথি করি, দুই পাশে দুটো বেনি করি মাঝখান বরাবর, ঠিক তেমন করেই বেনিগুলো করতে হবে। এটা সামনের দিক, কানের নিচ থেকে বেনিটা শুরু করলে বেনিটা দেখতেও সুন্দর হয় এবং ঘাড়ের নিচ দিয়ে সামনের দিকে নিতে পড়ে থাকে এবং দেখতেও স্বাভাবিক লাগে। তো বেনিগুলো এমনভাবে করব যেন মনে হয় কানের নিচ থেকে বেনিটা শুরু হয়েছে। এই বেনিগুলো করার একটা সঠিক মাপ রয়েছে যেটা আপনাদের দেখিয়ে দেব। তার আগে ছবিতে দেখিয়ে দিলাম, ভুল এবং সঠিকটা আপনারা বুঝতে পারবেন। আমার কাছে এই নিয়মটি সঠিক মনে হয়েছে, তাই এই নিয়মটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা একটা টুপি নিয়েছি, যে টুপিতে কোনো বেনি নেই বা কোনো ফুল করিনি।
সাদা রঙের সুতা দিয়ে এখানে চারটি লাইন আছে, শেষে দুটি লাইন কুচির মধ্যে আছে, আর উপরে যে দুটি লাইন আছে সেই দুটি লাইনের মাঝ বরাবর একটি পিন দিয়ে এখানে চিহ্ন করে রাখছি। টুপির যে গোল একটা শেপ রয়েছে, এই শেপটা কত ইঞ্চি হয়েছে তো আমি এটা আগে মেপে দেখাবো। তাই এক পাশে যে কোনো এক পাশে সেফটি পিন দিয়ে পিন আপ করে নিলাম। তো এখন আমি মেপে দেখাচ্ছি এই গোল শেপটা কত ইঞ্চি এখানে আছে। এখানে মোট আঠারো ইঞ্চি, গোল শেপটা মোট আঠারো ইঞ্চি আছে।
তো আঠারো ইঞ্চিকে তিন ভাগ করব। আমি আঠারো ইঞ্চিকে তিন ভাগ করব। এই তিন ভাগের এক ভাগ অংশ ঘাড়ের পিছন দিকে থাকবে। এই যে তিন দিয়ে আঠারোকে ভাগ করে এখানে ছয় পেলাম। এই ছয় ইঞ্চিটাই ঘাড়ের পিছন পাশে থাকবে। এই ছয় ইঞ্চির মধ্যেই বেনির স্পেসগুলো তৈরি করে নেব। টুপির যে কোনো এক পাশ থেকে পিন আপ দিয়ে চিহ্ন করে নেবেন। যেহেতু এখানে টুপির কোনো ফুল করিনি, তো টুপির যে কোনো প্রান্ত থেকে গোল যে গোল যে শেপটা রয়েছে সেই শেপের যে কোনো একটা জায়গা থেকেই সাদা অংশের মধ্যে চিহ্ন করে নিলাম। এরপর ছয় ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। টুপির যে কোনো এক পাশে মার্ক করে নিলেই হবে। এরপর সেই মার্ক চিহ্ন থেকে ছয় ইঞ্চি পর্যন্ত একটা মার্ক চিহ্ন করে নেব। এই ছয় ইঞ্চিতে একটা মার্ক করে রাখছি, কারণ এই ছয় ইঞ্চির মধ্যেই বেনির স্পেসগুলো তৈরি করে নিতে হবে। তো বেনির স্পেসগুলো কিভাবে তৈরি করে নেব তা পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। টুপির যে সামনের যে অংশটি এখানে বারো ইঞ্চি রয়েছে, আর এই পিন আপের অংশটি এখানে ছয় ইঞ্চি রয়েছে। তো ছয় ইঞ্চিটি ঘাড়ের পিছনে থাকবে আর বারো ইঞ্চি টুপির সামনে অংশে থাকবে। তো এখানে একটা সাদা কালার সুতা নিয়েছি, উল সুতা নিয়েছি। প্রথমে স্লিপ not করে নিলাম। এই উল সুতার জন্য two point five M M কাটা নিয়েছি। এই যে এখানে কুচির অংশটি বাদ দিয়ে, এই কুচির অংশটি বাদ দিয়ে এই দুটি লাইনের মাঝ বরাবর এখানে পিন আপ করে নিয়েছি। তো সেফটি পিনটা এখানে খুলে নিচ্ছি। যেখান থেকে খুলে নিলাম ঠিক সেইখানে স্লিপ নটটি দিয়ে এখানে জয়েন করে নেব। একটি ঘর পেছনে একটি ঘর নিয়ে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এরপর তিনটি চেন করে নিচ্ছি, এক, দুই, তিন। এই তিনটি চেন দিয়ে একটি স্পেস তৈরি করব। এরপর সামনে যে একটি স্পেস রয়েছে, অর্থাৎ একটি স্পেস স্কিপ করে পরবর্তী যে স্পেসটি রয়েছে সেই স্পেসটি আর সামনের স্পেসটি ধরে একটি সিঙ্গেল ক্রোশেট করব। এরপর আবারও তিনটি চেন করে নিচ্ছি। এরপর সামনে একটি স্পেস বাদ দিয়ে পরবর্তী যে স্পেস রয়েছে সেই স্পেসের মধ্যে কাঁটাটি দিয়ে সামনের স্পেসের মধ্যে তুলে দিতে হবে। এরপর সুতাটিকে টেনে এনে একটি সিঙ্গেল ক্রোশেট করলে এখানে একটি স্পেস তৈরি হবে। এরপর আবারও তিনটি চেন করে নিচ্ছি, সেমভাবে আরও একটি স্পেস তৈরি করে নেব। দেখুন কিভাবে করছি।
তো সেমভাবেই স্পেসগুলো তৈরি করে নেব এই মার্ক করা চিহ্ন পর্যন্ত। তিনটি করে চেন করে একটি করে স্পেস তৈরি করে নিতে হবে। একইভাবে ছয় ইঞ্চি পর্যন্ত এই মার্ক করা চিহ্ন পর্যন্ত স্পেসগুলো তৈরি করে নিয়েছি। শেষে আরেকটি স্পেস বাকি রয়েছে, সেটিও করে নিচ্ছি। তো এখানে তিনটি চেন করে নিলাম। আর এই যে সেফটি পিন দিয়ে যেখানে মার্ক করে রেখেছি ঠিক সেইখানে কাঁটাটি দিয়ে সামনের ঘরে তুলে দিলাম। এরপর পিন আপটি খুলে নিয়ে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করলে এখানে একটি স্পেস তৈরি হবে। এরপর একটি চেন করে সুতাটাকে কেটে নেব। আর অবশ্যই সুতাগুলোকে পরে হাইড করে দেব। এই যে এই পাশে দেখুন কোনো কিছু বোঝা যাচ্ছে না যে স্পেসগুলো আমি অপর পাশে তৈরি করে নিয়েছি। আর এই স্পেসগুলোর মধ্যেই বেনির যে সুতাগুলো রয়েছে সেগুলো জয়েন করে নেব। তো প্রথমে যে স্পেসটি রয়েছে এই স্পেসের প্রথম তিন চারটি স্পেস মিলে প্রথম বেনিটির সুতা জয়েন করে নেব। প্রথমে এই পাশে বেনির সুতাগুলো জয়েন করে নেব, এরপর অপর পাশে আরেকটি বেনির সুতাগুলো জয়েন করে নেব। আর এই সুতাগুলোকে অবশ্যই হাইড করে দেব, এর জন্য কেটে একটু ছোট করে নিচ্ছি। আর বেনির সুতাগুলো লোকাল উল সুতা দিয়ে আমি তৈরি করেছি। এই সুতাগুলো লাচ্ছি আকারে কিনতে পাওয়া যায়। হাফ কেজির মতো একটা লাচ্ছি কিনে নিয়েছি, এরপর এটাকে গুটি করে নিয়েছি। যদি আপনি বেনিটি বড় রাখতে চান তাহলে সেক্ষেত্রে একটু বড় করে নেবেন। তো আমি চার বছর বেবির জন্য এখানে চল্লিশ ইঞ্চি বেনির সুতাটা কেটে নিয়েছি, কিন্তু এই সুতাটাকে আমি আবার ডাবল করে নেব, অর্থাৎ বিশ ইঞ্চি হয়ে যাবে যখন আমি ডাবল করে নেব। বেনি করার পর আরও একটু ছোট হয়ে আসবে। তো এখানে চল্লিশ ইঞ্চিতে সুতাটা কেটে নিচ্ছি। এই যে দেখুন সুতাটাকে কেটে নিচ্ছি চল্লিশ ইঞ্চিতে। এরপর এটাকে আমি ডাবল করে নেব, দুই মাথা এক জায়গায় করে নেব। চল্লিশ ইঞ্চি করে মোট ছয়টি গাছে কেটে নেব। দুই মাথা এক জায়গায় করে নিয়ে মাঝ বরাবর এই জায়গাতে একটু পেঁচিয়ে নেব, অর্থাৎ একটু চিকন করে নেব। যেহেতু টুপির স্পেসগুলোর মধ্যে ঢোকাতে হবে যাতে সুবিধা হয়, সেই কারণে এটাকে পেঁচিয়ে একটু চিকন করে নিলাম। আর এখানে কাটা নিয়েছি ফোর এম এম। এরপর প্রথম স্পেসের মধ্যে কাঁটাটি দিয়ে, এই যে কাঁটাটি সামনে দিয়ে যে মাঝ বরাবর সুতাটাকে দুই ভাঁজ করে নিয়েছিলাম, ঠিক সেই সুতাটা এই স্পেসের মধ্যে দিয়ে টেনে বের করে আনতে হবে। দেখুন কিভাবে করছি। সুতাটা টেনে বের করে এনে সুতার মাঝখান থেকে কাঁটাটা বের করে নিতে হবে। এরপর মাঝখানে যে ডাবল করেছিলাম, সুতা ডাবল করেছি, ডাবল সুতাটা এই ফাঁকের মধ্যে দিয়ে বের করে আনব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সুতাটা ডাবল করে কিভাবে জয়েন্ট করে নিচ্ছি। এই ফাঁকের মধ্যে দিয়ে ডাবল সুতাটাকে বের করে নিয়ে আসছি। এই ফাঁকের মধ্যে ডাবল সুতাটাকে বের করে আনলাম। এরপর টেনে এটাকে একটু শক্ত করে দেব। আর অবশ্যই নিচের দিকে খেয়াল রাখতে হবে যেন সুতার দুই মাথা যেন সমান থাকে। নিচের দুই মাথা সমান রেখে টেনে টেনে এটা একটু শক্ত করে দিবেন, অর্থাৎ সুতাগুলো যেন ঢিলা না থাকে। এরপর পরের স্পেসের মধ্যে আরও এক গাছি সুতা জয়েন করে নেব। একটি বেনি করতে চল্লিশ ইঞ্চি তিন গাছি সুতা লেগেছে। তো পরবর্তী যে স্পেসটি রয়েছে ওই স্পেসের মধ্যে একইভাবে সুতাটাকে টেনে বের করে আনছি। সুতার দুই মাথা সমান রেখে মাঝখানে একটু পেঁচিয়ে নিচ্ছি। তো এই যে কাঁটা দিয়ে সুতাটাকে বের করে নিয়ে আসছি, কাঁটা দিয়ে এই যে সুতাটাকে টেনে বের করে আনলাম। আর অবশ্যই খেয়াল রাখবেন দুই প্রান্তর সমান আছে কিনা। এটাকে একটু গোছালো করে নেবেন। সুতা যেন উলট পালট না হয়, যে লাইনে সুতা সেই লাইনেই যেন থাকে, এটা খেয়াল রাখবেন। আর এই দুই মাথা সমান রেখে ডাবল সুতাটাকে এই ফাঁকার মধ্যে দিয়ে দুই আঙ্গুল দিয়ে বের করে আনবেন। এরপর সুতাটাকে টেনে একটু শক্ত করে আস্তে আস্তে টেনে আনবেন। খুব সহজে এই বেনিটি করা যায়, আমার কাছে তো খুব সহজ লাগে। আমি যতগুলো টুপি তৈরি করেছি ঠিক এইভাবে বেনিগুলো তৈরি করে নিয়েছি। আস্তে আস্তে টেনে সুতার মাঝখানের অংশটা সেট করে নেবেন। তো আমি টেনে টেনে এটাকে সেট করে নিলাম। এই যে দেখুন, নিচের দিকে যেন দুই মাথা সমান থাকে সেদিকে খেয়াল রেখে টানতে হবে। এরপর পরবর্তী যে স্পেস রয়েছে এই স্পেসের মধ্যে একইভাবে আরও চল্লিশ ইঞ্চির এক গাছি সুতা এখানে সেট করে নেব। দেখুন কিভাবে করে নিচ্ছি। বেনির জন্য তিন গাছি সুতা এখানে সেট করে নিয়েছি। আর অপর পাশে দেখুন কত সুন্দরভাবে এটা সেট হয়েছে। এখন আমি বেনি করব। বেনিটি কিভাবে করছি দেখুন। বেনি তো সহজেই সবাই পারে, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি এই সুতা দিয়ে কীভাবে বেনি করবেন।
বেনিগুলো একটু টেনে টেনে করতে হবে এবং টাইট করে করতে হবে, কারণ সুতাগুলো কোকড়ানো আছে, তাই বেনিটা আমি একটু টাইট করে করছি আর একটু সুতাগুলো টেনে টেনে করছি, তাহলে বেনির ফিনিশিংটা সুন্দর হয়। নিচের দিকে একটু সুতা বাকি রেখেছি। এরপর এক টুকরা সুতা এখানে আমি পেঁচিয়ে এখানে গিরো দিয়ে নেব, শক্ত করে এখানে পেঁচিয়ে নেব সুতাটাকে। আমরা যেমন রাবার অথবা ফিতা দিয়ে বেনিটা বেনির নিচের অংশটুকু বাঁধি, ঠিক সেভাবেই এই সুতাটা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নিচের অংশটা বেঁধে নেব। এরপর শক্ত করে দুটি গিরো দিয়ে নেব যাতে খুলে না যায়। এরপর নিচে যে ছড়ানো সুতাগুলো থাকবে সেটা মোটাদারের চিরুনি দিয়ে সুন্দর করে জটগুলো ছাড়িয়ে নেব। এরপর কাঁচি দিয়ে সমান করে কেটে নেব। দেখুন আমি কিভাবে করছি। একদম সত্যিকারের গোছানো এবং পরিপাটি একটা বেনির মতো লাগে। আবারও চিরুনি দিয়ে একটু চিরুনি করে নিয়ে বাড়তি যে সুতাগুলো থাকবে সেটা কেটে নেব। এরপর বেনির নিচের অংশে যেখানে আমি বেঁধে দিয়েছি ঠিক সেই জায়গায় একটা ফুল সেট করে দেব। ফুলের দুই পাশে ফিতা করেছি, সেই ফিতাটা এখানে বেঁধে দেব। আমি এই ফিতাটা সবসময় উল্টা পাশে করি যাতে ফুলগুলো উপরের দিকে থাকে আর নিচের অংশ যেটা আছে সেটা যেন নিচের দিকে ঝুলে থাকে, ঠিক এইভাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তৈরি করে ফেললাম একটা পরিপাটি বেনি। আপনারাও চাইলে এমন একটি বেনি তৈরি করে নিতে পারেন। সেমভাবে এই পাশেও একটি বেনি তৈরি করে নেব। এই পাশে যেভাবে করেছি ঠিক সেইভাবেই চল্লিশ ইঞ্চির তিনটি সুতার গাছি এই পাশেও সেট করে নেব, নিয়ে সেমভাবে বেনিগুলো করে নেব। তো দুই পাশে আমি বেনি একইভাবে করে নিয়েছি। আপনারাও সহজে এই নিয়মটি ফলো করে এই বেনিগুলো করে নিতে পারবেন। খুব সহজে এবং ঝামেলা ছাড়াই এই বেনিগুলো তৈরি করা যায়। বাইরে থেকেও কিছু বোঝা যাচ্ছে না যে আমি বেনিগুলো ভিতরে সেট করে নিয়েছি। এই যে দেখুন কিভাবে বেনিগুলো সেট করে নিয়েছি, কত সুন্দরভাবে বেনিগুলো সেট হয়েছে। আমার পেজের নাম রঙিন কুশির আলপনা। আপনারা কোনো কিছু পারচেস করতে চাইলে আমার পেজে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।